এই সাইড যে মারা হলো, এই রডটা যে এখান থেকে ব্যান হয়ে উঠলো উপরে, তাহলে এই রডটা কি এই কাঠের সাথে ঠেকা থাকবে? মানে এই সোজা যে ঢালাইটা হবে, এই সোজা ঢালাই হবে, এই রডটা যখন ব্যান হয়ে ইনকারা ব্যান হয়ে যাবে, তখন কি এক্সট্রা ভাবে এটা ঢালাই বাড়তি হচ্ছে না? হ্যাঁ।
এখানে কিচেনের শেলফটা শাটারিং করা হয়েছে, মানে চুলার শেলফটা ঠিক আছে, কিন্তু সিঙ্কের শেলফটা ঠিক নাই, এটা একটু ভুল হয়েছে। আসুন দেখি, আমি মিস্ত্রি থেকে শুনি। এখানে যে শাটারিংটা করা হয়েছে, এই শাটারিংটা কিন্তু আসলেই ঠিক হয় নাই। কিচেনের শেলফটা মানে চুলার শেলফটা ঠিক আছে, কিন্তু সিঙ্কের সেলফটা ঠিক নাই। এই সিঙ্কের সেলফটা কিন্তু ঠিক নাই, এটা কিন্তু ভুল হয়েছে।
আচ্ছা, এই সাইডে চুলা আর এই সাইডে সিঙ্ক, তাহলে এটা ঢালাই হবে কিভাবে? এটি যখন ঢালাই করা হবে, এটি যখন সাইড মারা হলো, এই জায়গায় সাইড মারা হচ্ছে আর এটা ঢালাই হবে, তাহলে কি এটি ঠিক হবে? এই ঢালাই?
ঠিক হবে না।
হ্যাঁ, ঠিক হবে এটি? হ্যাঁ,
তো ঠিকই তো হবে।
আচ্ছা, এটা যখন ঢালাই দেওয়া হলো, তোর হিসাবে এটি ঠিক হবে? আচ্ছা, ঠিক হবে, ঠিক আছে। আমাকে তাহলে বুঝে দে এটা ক্যাঙ্গারা ঠিক হবে। এটি যখন সাইড মারলো, এটা সাইড মারা হলো, এটাও সাইড মারা হলো, তাই কি না? তাহলে এই সাইড যে মারা হলো, এই রডটা যে এখান থেকে ব্যান হয়ে উঠলো উপরে, তাহলে এই রডটা কি এই কাঠের সাথে ঠেকা থাকবে? মানে এই সোজা যে ঢালাইটা হবে, এই সোজা ঢালাই হবে, এই রডটা যখন ব্যান হয়ে ইনকারা ব্যান হয়ে যাবে, তখন কি এক্সট্রা ভাবে এটা ঢালাই বাড়তি হচ্ছে না? হ্যাঁ, এক্সট্রা ভাবে বাড়তি হচ্ছে। তাহলে এই কাঠ কি করা লাগলো নি?
3 ইঞ্চি সরা মারা লাগবে।
জোরে ক।
3 ইঞ্চি সরা।
তাহলে কি ঠিক হচ্ছে শাটারিং? হ্যাঁ?
না।
তাহলে শাটারিং ভুল আছে। তাহলে এখন কি করা লাগবে? এটি অন্তত এই সোজা করে 3 ইঞ্চি এটা বরাবর কাটা দিতে হবে। তাহলে এই রডটা এটি এসে ব্যান হবে, তখন এই সোজা কিন্তু এই ঢালাইটা হয়ে যাবে, এটা সাইড সোজা ঢালাই হবে। বোঝা গেছে? তাহলে এটা এখন কাটা দেওয়ার ব্যবস্থা করো। এখন ঠিক আছে? হ্যাঁ, এখন ঠিক আছে মোটামুটি। এটি 2-2.5 ইঞ্চি ক্লিয়ার থাকা লাগবে। তাহলে এই সোজা এখন ঢালাই হলে পারে, এখন এই রডটা যদি এখানে ব্যান করে তুলে দেওয়া হয় উপরে, তাহলে এই সোজা ঢালাই হলে এটা স্ট্রেট লাগবে, তখন কম বেশি লাগতো। আচ্ছা, এখন আছে কয় ইঞ্চি এটি?
2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি। আচ্ছা, এটা ইয়া মেরা দিস, সিমেন্টের বস্তা, এলা ফাঁকত বস্তা মেরা দিব, এলা ফাঁকত বস্তা মেরা দিবি সিমেন্টের, এলা ফাঁকগুলো যেন থাকে না, সিমেন্টের বস্তা মেরা দিয়া এটা ঢালাই দিয়ে দিবি। ঠিক আছে, এখন তাহলে ওটা ভুল আসলো। আচ্ছা ঠিক আছে। আমাদের শেলফটা ঢালাই হয়ে গেছে। ঢালাই দেওয়ার পরে দেখেন, এখানে যে ঢালাই দেওয়ার পরে এই যে আমি এটার কথা বলছিলাম যে এখানে এটা সোজা হবে, এটা সোজা, এটা হবে, তাহলে আপনার দেখতে ভালো লাগবে। যদি এরকম যদি এখানে ঢালাই হয়, মানে এই ইটের মতো যদি এখানে হয়, তাহলে হয়তোবা দেখতে খারাপ লাগবে। এটা 3 ইঞ্চি ভিতরে ঢুকছে, এটা 3 ইঞ্চি বেরিয়ে গেছে। এই জন্য কিন্তু আমরা যে শাটারিংটাই ওখানে 3 ইঞ্চি কেটে ভিতরে দিছি, যে আমাদের ঢালাইটা স্ট্রেট দেখানোর জন্য। এখানে আমাদের সিং হবে, এখানে গ্যাসের চুলা হবে। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।